Hello guys, welcome back to my channel Butterfly. তো আজকে একটা নতুন রকমের ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা কম বেশি সবাই জানো যে আমার বিয়ে হয়েছে পনেরো তারিখ ডিসেম্বরের। তো প্রায় দেখতে দেখতে চার মাস কেটে গেল। আর এটা হলো আমার মামা শ্বশুরবাড়ি। তো হাবড়ার বড় মনসা বাড়ি চেনো কিনা জানি না, স্টেশন থেকে নেমে একদম টোটো করে মনসা বাড়ি বললেই এই বাড়িতে নিয়ে আসে। তো সেখানেই পাঁচ দিন যাবৎ বাৎসরিক মা মনসার বাৎসরিক পুজো এবং রয়ানি চলছে। তো সেটারই অন্তিম দিন হলো কালকে রবিবার একুশে এপ্রিল। তো তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, দুপুরবেলায় মহোৎসব রয়েছে, তো সবাই আসবে অবশ্যই, আর মায়ের গান শুনতে অবশ্যই আসবে রয়ানি। তো দেখো এটা হলো আমি তোমাদের আজকে পুরো দেখাচ্ছি, এই যে বাৎসরিক পুজোর যে সূচিপত্র সেটা রয়েছে এখানে। তো এটা সেই মনসা মায়ের মন্দির, অনেকেই এসেছো হয়তো, তো যারা আসোনি তারা পুরোটা দেখে নাও। আর এটা হচ্ছে শিবঘর। তো এখানে বাবা শিব রয়েছে, খুব সুন্দর করে সাজানো, পাঁচ দিন যাবৎ খুব সুন্দর অনুষ্ঠান চলছে। তো তার মধ্যে লাস্টের দিনই মহোৎসবের আয়োজন করা হয়েছে, তো সবার নিমন্ত্রণ থাকলো, অবশ্যই আসবে। এই যে শিবকে দেখিয়ে দিলাম। তো এখানে নীল পুজো হয়, শিব শিবরাত্রি হয়, তো যারা যারা আসতে চাও নিশ্চয়ই আসবে। আর এইটা হচ্ছে মায়ের মন্দির, এটা নাট মন্দির, এখানে রয়ানি চলছে। তো রয়ানি শুরু হয় সন্ধ্যে সাড়ে ছটা থেকে। তোমরা যদি কেউ রয়ানি শুনতে চাও তো অবশ্যই এসো। এই যে মায়ের দর্শন করিয়ে দিই এখানে। আর সকালবেলা থেকে পুজো শুরু হয়ে যায়, তো যারা যারা পুজো দিতে চাও অবশ্যই দশটার মধ্যে মায়ের মন্দিরে চলে আসবে, কারণ এগারোটা থেকেই পুজো শুরু হয়ে যায়। আর এইটা হলো আমাদের রাধাকৃষ্ণের ঘর, তো রাধাকৃষ্ণের মূর্তিটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর পাশে রয়েছে আমাদের মা শীতলা, এনারও পুজো হয় সবার, তো এখানে কেউ পুজো দিতে চাইলেও চলে আসতে পারো। আর এখানে রয়ানি চলছে। আর হাবরা থেকে নেমে একদমই দশ মিনিটের দূরত্বে, হেঁটে চাইলে হেঁটেও আসা যায়। আর যারা যারা চেনো না একদম টোটো করেই চলে আসতে পারো। তো টোটোয় উঠে বড় হাবরা বড় মনসা বাড়ি বললেই এক একবারেই নিয়ে আসে, টোটো অটো ভ্যান সব কিছুই আসে। আর যারা চেনো তারা তো হেঁটেই আসতে পারো।
নমস্কার, আমি মন্দির কর্তৃপক্ষর তরফ থেকে আগামীকাল মহোৎসবে আপনাদের সকলকে মহাপ্রসাদ গ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলে অবশ্যই আসবেন। ধন্যবাদ।